আসসালামু আলাইকুম। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের রাজস্ব খাতভুক্ত সরাসরি নিয়োগযোগ্য নিম্নোক্ত শূন্য পদে অস্থায়ী ভিত্তিতে জনবল নিয়োগের জন্য প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে M O P M E dot Teletalk dot com dot এই ওয়েবসাইটের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কোনো আবেদন গ্রহণ করা হবে না। পদের নাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদের সংখ্যা একটি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সমমান ডিগ্রি, কম্পিউটার ব্যবহারের দক্ষতা। ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদের সংখ্যা ছয়টি। কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত। কেশিয়ার পদ সংখ্যা একটি, বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার জানা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, পদসংখ্যা পাঁচটি, উচ্চ মাধ্যমিক পাস, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, ওয়ার্ড প্রসেসিং, ইমেইল, ফ্যাক্স পরিচালনায় দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ, ইংরেজিতে বিশ শব্দ থাকতে হবে। অফিস সহায়ক গ্রেড বিশ, পদ সংখ্যা বিশটি। কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ SSC পাস হতে হবে, যে কোনো বোর্ড থেকে, যে কোনো গ্রুপে। এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখে প্রার্থীর বয়স আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে থাকতে হবে। বর্ণিত ছকের দুই ও চার নং পদে উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থী যদি থাকে, তাদের বয়স চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। এছাড়াও আরও অনেকগুলো শর্তাবলী রয়েছে, বিশেষ করে যাদের কোটা রয়েছে তারা অবশ্য পুরো সার্কুলারটা ভালো করে একটু পড়ে নেবেন। সকল পদের পরীক্ষা একই তারিখে অনুষ্ঠিত হওয়ার সম্ভাবনা থাকায় আবেদনকারীকে একাধিক পদে আবেদন না করার পরামর্শ দেওয়া হলো। Website M O P M V dot Teletalk dot com dot B D, এই ওয়েবসাইট অর্থাৎ M O P M D space দিয়ে টেলিটক লিখে গুগলে সার্চ করলে ওয়েবসাইটটি চলে আসবে। আবেদন শুরু হবে অনলাইনে এক সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ সকাল দশটায়, শেষ হবে একুশে সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ বিকেল পাঁচটায়। অনলাইনে আবেদন করার জন্য ছবি, সিগনেচার, ভোটার আইডি অথবা জন্ম নিবন্ধন, এসএসসি, এইচএসসির ইনফরমেশনগুলো লাগবে, রোল, বোর্ড, পাশের সাল, জিপিএ এগুলো। অনলাইনে ফর্মটা পূরণ করা শেষ হলে টেলিটক সিম দিয়ে এস এম এস পাঠিয়ে টাকাটা পেমেন্ট করতে হবে, অন্য কোনো সিম দিয়ে পাঠালে হবে না। এস এম এসে যে ফি সেটা হচ্ছে এক থেকে চার নং পদের জন্য একশো বারো টাকা কাটবে, পাঁচ নং পদের জন্য ছাপ্পান্ন টাকা কাটবে। এখানে যে টাকাটা বলা হয়েছে যেমন ছাপ্পান্ন, একশো বারো, আপনি বাড়তি দশ টাকা রিচার্জ করবেন, কারণ এস এম এস চার্জও রয়েছে ছয় সাত টাকার মতো। তবে সকল গ্রেডের অনগ্রসর, ক্ষুদ্র নৃগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গের প্রার্থীগণের জন্য ছাপ্পান্ন টাকা, অর্থাৎ এক থেকে পাঁচ নং সবগুলোর জন্য ছাপ্পান্ন টাকা, শুধু এই ধরনের কোটা ব্যবহার করলে।
এস এম এস কোড হচ্ছে M O P M E, একসাথে লিখবে, ছোট হাতের বড় হাতের যেটাই লিখেন সমস্যা নেই, স্পেস দিয়ে ইউজার আইডি লিখে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করলে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে কত টাকা কাটবে এবং একটা পিন নম্বর দেওয়া থাকবে। তা আবার মোবাইলের মেসেজ অপশনে যাবেন, গিয়ে লিখবেন M O P M E, space দিয়ে লিখবেন ইএস, স্পেস দিয়ে পিন নম্বরটা লিখবেন। এভাবে লিখে সেন্ড করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নম্বরে সেন্ড করতে হবে। সেন্ড করে রিপ্লাই মেসেজ আসবে, সেখানে পেমেন্ট কমপ্লিটেড সাকসেসফুলি এরকম লেখা থাকবে এবং একটা ইউজার আইডি পাসওয়ার্ড দেওয়া হবে। এই পর্যন্ত আপনার আবেদন কমপ্লিট। পরবর্তীতে যখন অ্যাডমিট কার্ড ছাড়বে তখন আপনাকে মোবাইলে এস এম এস এর মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।